আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। বাচ্চাদের ইলেকট্রিক 3 in 1 baby মাস্টালার দোলনা, বেবি মাস্টার দোলনা বা রকার যেটাই বলেন, এটা 3 in 1 rocker, তিনভাবে ইউজ করা যায়। এটা দেখা দিচ্ছি আমরা। এটা এইভাবে দুলবে, আপনার বাচ্চা বসে থাকতে পারবে এবং বাচ্চা বড় হলে এটা ইউজ করা যাবে। এটা মশারি সহ থাকবে। বাচ্চা 0 থেকে 3 বছর, 3.5 বছর, 4 বছর পর্যন্ত ইউজ করা যাবে। এটা হলো মাস্টালার ব্র্যান্ড, মাস্টালার বেবি 3 in 1 rocker যেটা বলে ইলেকট্রিক। এটা আপনার ব্যবহারের সুবিধা হচ্ছে আপনার তিনভাবে ব্যবহার করতে পারবেন। এটা ব্যাটারির সাহায্যে ব্যবহার করা যাবে, পেন্সিল ব্যাটারি, এবং আপনার চাইলে এটাতে আপনার ডাইরেক্ট কারেন্টে আপনার ডাটা কেবল আছে, কেবল দিয়ে চার্জের মাধ্যমে চালাতে পারবেন। চার্জের ফ্লাগের মধ্যে ডাইরেক্ট কারেন্টে চলবে এবং চাইলে আপনার পাওয়ার ব্যান্ডের সাহায্যে এটা চালাতে পারবেন। এই 3 in 1 মাস্টালার দোলনাগুলো যদি নিতে চান, আমাদের উপরে দেওয়া যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আপনার স্টক বেশির কারণে এটা ৯,২০০ টাকা ছিল দাম, স্টক পরিমাণ বেশি রাখার জন্য আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ৮,৮০০ টাকা। ৮,৮০০ টাকায় এই 3 in 1 দোলনাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, ইলেকট্রিক মাস্টালার 3 in 1 দোলনাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটা খুবই হেভি, এগুলো কিন্তু আপনার কোনোটাই প্লাস্টিকের বডি না, সম্পূর্ণ আপনার এসএস এর উপরে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, খুবই হেভি এবং খুবই মজবুত কিন্তু এটা। এটা দেখে নেবেন আপনার মাস্টালার ব্র্যান্ড, সবচেয়ে চায়নার মধ্যে সবচেয়ে হাই ব্র্যান্ডের মধ্যে এই 3 in 1 রকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র ৮,৮০০ টাকা অফার প্রাইস 3 in 1। যদি অর্ডার করতে চান আমাদের উপরে দেওয়া যে নাম্বারগুলো দেখছেন সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। যেখানে নেন শুধু অর্ডার করতে হলে আপনার ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আমাদের কিছু টাকা প্রথমে 400-500 টাকার মতো অ্যাডভান্স করে দিলে আমরা সারা বাংলাদেশে এটা যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর যদি দোকানে এসে নিতে চান, সরাসরি দেখে নিতে চান, সরাসরি দেখে নিতে চাইলে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, ১১৭ ১১৮ নম্বর দোকান, আলবিয়া বেবি শপে আসলেই এই 3 in 1 সহ আরও অনেক আইটেম, গাড়ি সহ বিভিন্ন রকার, স্কুটি সহ বেবিদের যা চান A to Z সব আমাদের থেকে নিতে পারবেন। যেহেতু আপনার 3 in 1টা নিয়ে আজকে ভিডিও, ইনশাল্লাহ 3 in 1টার দামটা আবারও বলে দিচ্ছি, ৮,৮০০ টাকা অফার প্রাইজে আমাদের কাছে থেকে নিতে পারবেন। অর্ডার করলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। ইনশাল্লাহ নতুন আরও ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।